আমার সঙ্গে চলো মহানগরে, যে মহানগর ছড়িয়ে আছে আকাশের তলায় পৃথিবীর ক্ষতের মতো, আবার যে মহানগর উঠেছে মিনারে আর চূড়ায় অভ্রভেদী প্রাসাদ শিখরে তারাদের দিকে প্রার্থনার মতো মানবাত্মার। আমার সঙ্গে এসো মহানগরের পথে, যে পথ জটিল দুর্বল মানুষের জীবনধারার মতো, যে পথ অন্ধকার মানুষের মনের অরণ্যের মতো, আর যে পথ প্রশস্ত আলোকোজ্জ্বল মানুষের বৃদ্ধি, মানুষের অদম্য উৎসাহের মতো। এ মহানগরের সঙ্গীত রচনা করা উচিত ভয়াবহ।